আপনারা হয়তো অনেকে পুরাতন মোবাইল কিনে থাকেন, কিন্তু মোবাইলটি কোন কন্ডিশনে আছে আপনারা চেক করতে পারেন না। আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসের সাহায্যে আপনারা সব কিছু চেক করতে পারবেন। তো কী কী চেক করতে পারবো চলুন দেখা যাক। প্রথমে পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন DIBINFO, DB info. প্রথমে যেটা আসছে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরে ডান পাশে ক্লিক করে টেস্টারে ক্লিক করবেন। ডিসপ্লেতে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করে কয়েকটা ক্লিক করবেন। যদি এরকম কালার আসে তাহলে ডিসপ্লে ওকে আছে। তারপরে মাল্টি টাচে ক্লিক করবেন, এরকম টাচ করবেন, যদি হয় তাহলে ঠিক আছে। ফ্ল্যাশ লাইটে ক্লিক করে দেখবেন ফ্ল্যাশ জ্বলে কিনা, ঠিক থাকে তাহলে ঠিক হয়। স্পিকারে ক্লিক করে দেখবেন স্পিকার যদি বাজে তাহলে স্পিকার ঠিক আছে। হেডফোনে ক্লিক করে দেখবেন হেডফোন ঠিক আছে। সব কিছু চেক করতে পারবেন। পুরাতন মোবাইলের ক্ষেত্রে এটা খুব সুবিধাজনক, আপনারা সহজেই চিনতে পারবেন মোবাইলটা কি স্ক্রিন টাচ বা ব্যাটারি কী বা কীরকম কাজ করবে কীরকম করবে না, সব কিছু চেক করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।